নমস্কার। সংবিধান দিবসের বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সংবিধান দিবস এবং সেই নিয়ে আমরা বিস্তৃত কিছু আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে আমাদের অতিথি শ্রী দিব্যেন্দু সরকার মহাশয়, আপনাকে স্বাগত। আমার সঙ্গে আমার সহকর্মী রয়েছে বেদান্ত চ্যাটার্জি, তাকেও স্বাগত জানাচ্ছি এবং আপনারাও সকলে স্বাগত। আপনাদের জানাই যে আজকে সকাল থেকেই খবরের শিরোনামে সংবিধান দিবস নিয়ে নানান অনুষ্ঠান, খুবই স্বাভাবিক সেটা। প্রধানমন্ত্রী সকালেই দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, দেখে নেব প্রথমে সেটা। উনি জানিয়েছেন যে সংবিধান সকল দেশবাসীর কাছে অত্যন্ত এক গর্বের বিষয় এবং গৌরবময় এই দিনটিতে প্রধানমন্ত্রী ছাড়াও আমাদের রাজ্যের যিনি কনস্টিটিউশনাল হেড, আমাদের রাজ্যপাল, তিনিও তার বার্তা জানিয়েছেন। সেটা আরেকবার দেখে নিয়ে তারপর আমরা সরাসরি অনুষ্ঠানে আসব। রাজ্যপাল জানিয়েছেন যে সংবিধান দিবসের প্রাক্কালে মাননীয় রাজ্যপাল আমাদের পশ্চিমবঙ্গ জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন এবং সংবিধানের যে মৌলিক অধিকার নিশ্চিত নিশ্চিত করে রাষ্ট্রের নীতি নির্দেশক তত্ত্ব নির্ধারণ করে এবং শাসন কাঠামোয় রূপরেখা প্রদান যে করা একটা যে কোনো সাংবিধানিক পদে থাকা মানুষের নৈতিক কর্তব্য, সেইটাই বারবার করে কিন্তু সবাই মনে করে দিয়েছেন। আমরা সরাসরি আসব স্যার আপনার কাছে। দিব্যেন্দুবাবু, সংবিধানের যখন তৈরি হয় প্রচুর মানুষের সেখানে যত্ন ছিল, প্রচুর মানুষের মননশীলতার পরিচয় এই সংবিধান। সেই প্রেক্ষিতটা যদি একটু দিয়ে আমরা শুরু করি আজকের আলোচনা।
হ্যাঁ, আমরা সেই প্রেক্ষিতে নিশ্চয়ই যাব, কিন্তু তারও আগে একটা কথা বোধহয় বলে নেওয়া ভালো যে আমরা এই সংবিধান প্রণয়নের পঁচাত্তরতম বার্ষিকীতে এখন আছি এবং সে কারণেই এবছরের সংবিধান দিবসের থিম কিন্তু আমাদের সংবিধান আমাদের গৌরব।
এখন এই থিম নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই সেটা হয়তো আমাদের হাতে এতটা সময় নেই, বরং আমরা যদি প্রেক্ষিত নিয়ে একটু আলোচনা করি, আমি একটু এতে দেখে নেব আমাদের কাছে কি ধরনের তথ্য আছে। আমরা দেখছি যে উনিশশো চৌত্রিশ সালে এই ধারণাটা প্রথম প্রস্তাবিত হয়েছিল এম এন রায়ের মাধ্যমে, তিনি করেছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠিত হয়েছিল। তিনশো উননব্বই সদস্য নিয়ে শুরু হয়েছিল। তারপর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের সংবিধান সভাটা আলাদা হয়ে যায়, ফলে ভারতের সংবিধান সভার সদস্য সংখ্যা কমে একটু কমে এসে দুশো নিরানব্বইয়ে দাঁড়ায়। এর প্রথম অধিবেশন হয়েছিল নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে এবং শেষ হয় চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, কারণ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে এই সংবিধান গৃহীত হয়েছিল। প্রথম বৈঠক ডক্টর শিশিরানন্দ সিনহা তিনি অস্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন এবং তারপরই এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশের যে সভা, সেখানে ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতি হয়েছিলেন। ডক্টর বি আর আম্বেদকর উনি ছিলেন সংবিধান প্রণয়নের যে কমিটি তৈরি হয়েছিল তার চেয়ারম্যান এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ আগেই বলেছি এটা কার্যকর হয়।
তার চেয়ারম্যান।
কিন্তু উনিশশো বাহান্ন সালের যে নির্বাচন সংগঠিত হয়েছিল সেই সময় পর্যন্ত কিন্তু এটাই ছিল ভারতের সংসদ। আপনি সংখ্যা নিয়ে বলছিলেন, অবশ্যই এটা বিশ্বের সর্ববৃহৎ সংবিধান, লিখিত সংবিধান হিসাবে, এবং খুব ইন্টারেস্টিংলি গোটা সংবিধানটা কিন্তু পার্চমেন্ট কাগজে হাতে লিখে লেখা হাতে লেখা হয়েছিল। শিল্পী ছিলেন আমরা সবাই জানি নন্দলাল বসু, এবং সেই সঙ্গে সঙ্গে এই গোটা জিনিসটা যেহেতু হাতে লেখা হয়েছিল, ক্যালিগ্রাফার হিসেবে কাজ করেছিলেন প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। এই সংবিধানের বিস্তারটা যদি আমরা একটু ভেবে নেওয়ার চেষ্টা করি, এর বাইশটা ভাগ আছে, আমরা যেটাকে পার্ট বলি, তিনশো পঁচানব্বইটা আর্টিকেল বা অনুচ্ছেদ আছে, এক লক্ষ সতেরো হাজার তিনশো ষাটের মতো শব্দ আছে। আমি মতো কথাটা এই জন্যই বললাম যে বিভিন্ন সময় যে সংশোধন হয়, সংশোধনীর ফলে একটু শব্দ কম বেশি হতে থাকে আর কি, এবং একশো ছটা সংশোধনী ইতিমধ্যেই এই সংবিধানে হয়েছে।
সংশোধন যেগুলো হয়েছে কমে বেশি, হ্যাঁ কম বেশি হয় হয়েছে।
এইটা মোটামুটিভাবে আমি সংবিধানের বিস্তারের কথা আনলাম আর কি।
বেশ স্যার, একটা জিনিস, যে সংবিধান যখন প্রণয়ন হয়, যারা প্রণেতা ছিলেন তারা তো সেই সময়ের প্রেক্ষিত, দেশের যা অবস্থা ছিল সেইটা মাথায় রেখে করেছিলেন। এই যে আপনি বললেন যে সংশোধন হয়েছে এতবার, এই সংশোধনের কারণগুলো হয়তো বিবিধ, কিন্তু সংবিধানের মধ্যে তার যে একটা মানে সংশোধন করার যে প্রক্রিয়ার ব্যবস্থা রাখা, এইটা ভাবনাও তো একটা ইউনিক একটা ব্যাপার। এটা নিয়ে যদি একটা বলেন।
না দেখুন, মানে ভারতীয় সংবিধানের একটা অত্যন্ত উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যে এই সংবিধানকে বাঁচিয়ে রাখার উপাদান কিন্তু সংবিধানের মধ্যেই আছে। যে কারণে সংবিধানের ওপর বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে এর ওপর আঘাত যে আসেনি তা নয়, কখনো কখনো হয়তো আঘাতও এসেছে, কিন্তু সংবিধানের ভেতরেই এমন ধরনের বিধান রেখে দেওয়া ছিল যে বিধানের মধ্যে দিয়ে সংবিধান কিন্তু নিজেকে মানে সচল রাখতে পেরেছে। অর্থাৎ এই যে সচল রাখার প্রক্রিয়াটা, সংবিধানটা কিভাবে সংশোধিত হবে, এমনকি একটা সময় জরুরি অবস্থা জারি হয়েছিল তার বিধানটাও কিন্তু সংবিধানের মধ্যেই রয়েছে। মানে আমি বলতে চাইছি সংবিধান এমন একটা, মানে এটা আসলে একটা জায়গায় এসে থেমে থাকা কিছু নয় আর কি, এটা কিন্তু ক্রমশ নিজেকে মানে বিবর্ধিত করে চলেছে, নিজেকে পরিবর্তিত করে তুলেছে চলেছে। এবং এইখানে আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, এখানে কিন্তু মানুষের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে উঠে আসছে।
ঠিক, একেবারে সেই কারণেই স্যার আমরা আমাদের দর্শকদেরও আরেকবার মনে করিয়ে দিই যে এই যে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে দেশব্যাপী আমাদের সংবিধান আমাদের গৌরব, যেটা হামারা সংবিধান হামারা স্বাভিমান যে বলা হচ্ছে, সেই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এবং গত বছর চব্বিশে জানুয়ারি নতুন দিল্লিতে doctor B R B R Ambedkar international সেন্টারে এই কর্মসূচি উদ্বোধন করেন উপরাষ্ট্রপতি। আর দেশের এটার মূল উদ্দেশ্য ছিল যে দেশের সংবিধান সম্পর্কে সকলকে সচেতন যেমন করা, তার পাশাপাশি সংবিধান তৈরিতে কতটা যত্ন নিতে হয়েছিল সে সম্পর্কেও মানুষকে জানানো। যেমন ক্যালিগ্রাফির কথাটা আপনি বললেন, নন্দলাল বসুর তার ছাত্রছাত্রীদের নিয়ে বিশ্বভারতী কলাভবনের ছাত্রছাত্রীরা যেরমভাবে মানে একদম প্রত্যেকটা পাতাতে হাতে আঁকা তার যে, এবং সেই ছবি আঁকা, সেটা যে ইন্ডিয়ান মিথোলজির বিভিন্ন দিক তার মধ্যে ধরা আছে, এটা খুব মাইনিউটলি না দেখলে হয়তো মানুষ এখন হয়তো অনেকে জানতেই পারবেন না।
ঠিকই,
হ্যাঁ, খুব খুব মাইনিউটলি সেটাকে দেখতে হবে। আর তার পাশাপাশি এই যে কর্মসূচি চলছে দেশ জুড়ে, তাতে তেরো হাজার সাতশোটিরও বেশি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। মানে আপনি বলছেন না যে পিপলস কানেক্ট, মানুষ কিভাবে এর সঙ্গে যুক্ত হচ্ছেন। তো যেমন আপনার প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা, তাতে বহু মানুষকে এই সংবিধান কি, সংবিধানের ভেতরে কি রয়েছে, তার চালিকা শক্তি কি, এই নিয়ে কিন্তু মানুষকে ভীষণভাবে সচেতন করা হয়েছে। সুতরাং সেটা একটা বার্তা তো গেলই। আলাদাভাবে যে সংবিধান নিয়ে যে ভাবনার জায়গা রয়েছে সেটা বোধহয় এর আগে আমরা খুব একটা ভারতবর্ষে হতে দেখিনি, গত বছর থেকে অন্তত যতটা এটা আমরা দেখেছি। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের সংবিধান আমাদের গৌরব কর্মসূচিতে এক কোটিরও বেশি মানুষ অংশ নেন। এবং একটা জিনিস জানাই যে বিভিন্ন সরকারি যে পোর্টাল আছে তার মধ্যে অন্যতম হচ্ছে মাইগভ। সেখানে সংবিধান দিবসের প্রাককালে বিভিন্ন কন্টেস্ট থাকে। সংবিধান দিবসের সময় প্রিএম্বেল পাঠ করে নিজের ছবি সেখানে পোস্ট করা যায় এবং সেখান থেকে সার্টিফিকেট পাওয়া যায়, এটাও এক ধরনের জনসংযোগ এবং খুব ইউনিক এইগুলো বলে আমাদের মনে হয়েছে। কিন্তু তার পাশাপাশি একটা জিনিস স্যার জানতে ইচ্ছে করে যে সংবিধান নিয়ে প্রায়শই আপনিও বোধহয় উল্লেখ করলেন এই সময় যে অনেক সময়ই যে গেল গেল রব ওঠে, যে হ্যাঁ এই জায়গাটায় যদি বেদান্ত, হ্যাঁ
একদমই এই জায়গাটা থেকে আপনি আগের প্রশ্নটা আগের প্রশ্নটা যখন করছিলেন তখনই ভাবছিলাম যে প্রায়শই দেখা যায় বিভিন্ন খবরে সংবিধান লঙ্ঘনের একটা রব ওঠে। সেই জায়গার থেকে এই সংবিধানের মধ্যেই কি রক্ষা কবচটা লুকিয়ে রয়েছে? বিভিন্ন খবরে দেখতে পাই সংবিধান লঙ্ঘন হলো, সংবিধান মানা হলো না, এরকম বিভিন্ন কথা শোনা যায়, দেখিও, এবং আমাদের ক্ষেত্রেও সেটা অ্যাপ্লাই করা হয় বা অন্য দিক থেকে এরকম বলা হয়। এই সংবিধানের রক্ষা কবচ কি সংবিধানের মধ্যেই লুকিয়ে?
হ্যাঁ, আমি ঠিক এই আলোচনাটাই এর আগের বারে কথা বলতে গিয়ে এই জায়গাটাই আমি যাওয়ার চেষ্টা করছিলাম যে আমরা যখনই সংবিধানটাকে যদি আমরা ভালো করে দেখি তাহলে আমরা দেখব এক যে সংবিধানের সংশোধনের বিভিন্ন পর্যায় আছে, বিভিন্ন রকমভাবে সংবিধানটাকে সংশোধন করা যায়, সেটা তো একটা দিক, ঠিক আছে।
একদম, প্লিজ স্যার।
সংশোধনের নির্দিষ্ট বিধান আছে সংবিধানের মধ্যে এবং সেই বিধান মেনে আমরা একশো বার আমাদের দেশের সংবিধানকে সংশোধন করেছি। কিন্তু তার বাইরেও যখনই কোথাও সংবিধান লঙ্ঘিত হচ্ছে এরকম একটা আশঙ্কা মানুষের মনে জন্মায়, তখন কিন্তু এক আমাদের লোকসভা, বিধানসভা, অর্থাৎ আমাদের যে আইনসভাগুলি আছে, এই আইনসভায় আলোচনার জায়গা তো নিশ্চয়ই আছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও কিন্তু, মানে সংবিধানটা এমন একটা ডকুমেন্ট এবং এমন একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে নির্মিত এবং চালিত এখনো, যাতে সাধারণ মানুষও কিন্তু সংবিধান নিয়ে যদি তার কোথাও কোনো আশঙ্কার জায়গা তৈরি হয়, তিনি সেই আশঙ্কাটাকে ব্যক্ত করতে পারেন এবং সেই আশঙ্কাটাকে ব্যক্ত করার পর সেইটা নিয়ে প্রয়োজনে মানে জুডিশিয়ারির কাছে যাওয়ার সুযোগটাও কিন্তু সংবিধানই করে দিয়েছে।
একদমই তাই।
অর্থাৎ একজন মানুষ তিনি যদি মনে করেন তিনি মানে আইনজ্ঞ হতে পারেন, নাও হতে পারেন, একজন সাধারণ নাগরিকও হতে পারেন, কিন্তু তিনি দুটো জিনিস মনে করতে পারেন।
হুম
একটা হচ্ছে সংবিধানে আমার অধিকার লঙ্ঘিত হচ্ছে, তাহলে আমার যে মৌলিক অধিকার যেটা সংবিধান যা স্বীকৃতি দিয়েছে এটা যদি লঙ্ঘিত হয় তাহলে আমি কোর্টের কাছে যেতে পারি, আমি বিচার প্রক্রিয়ার সাহায্য নিতে পারি, সেটা একটা দিক।
হুম হুম হুম
আর দ্বিতীয় দিক হচ্ছে শুধু আমার নয়, আমি যদি মনে করি যে সংবিধানে যে রক্ষা কবচগুলো সাধারণভাবে নাগরিকের জন্য দেওয়া আছে বা সংবিধান অনুযায়ী রাষ্ট্রের যে কাজগুলো করার কথা আছে, এই দুটো জায়গায় কোথাও যদি কোনো ঘাটতি হচ্ছে বলে আমার মনে হয় একজন সাধারণ নাগরিক হিসাবে, তাহলেও কিন্তু আমি বিচারের কাছে পৌঁছতে পারি।
হুম
অর্থাৎ সংবিধান আমাকে কিন্তু সেই সুযোগটা করে দিচ্ছে। এটাই আমি বারবার বলার চেষ্টা করছি।
একদমই তাই।
স্যার স্যার আমি আপনার আপনার যে প্রেজেন্টেশনটা দেখলাম তার মধ্যে যেরকমভাবে স্বাধীনতার অধিকার আপনি উল্লেখ করেছেন, স্যার, অধিকার না দায়িত্ববোধ, এই এই জায়গাটা নিয়েও তো একটা প্রশ্নের অবকাশ থেকে যায় যে আমরা যদি শুধুমাত্র নিজেদের আমার এটা অধিকার বলে আমরা দাবি করতে থাকি, তাহলে আমাদের সংবিধানের প্রতি যে একটা দায়িত্বও থেকে যায়, সেই দিকটা কি খুব একটা আলোচিত হয় বা মানুষ কি সেটা নিয়ে সচেতন খুব একটা, বা আপনার আপনার অন্য কোনো মত থাকতেও পারে, এটা নিয়ে যদি একটু আলোকপাত করেন।
না দেখুন, আমাকে প্রথমেই যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আমরা কি সত্যি আমাদের অধিকারগুলোকেও জানি খুব ভালোভাবে? সংবিধান যে অধিকারগুলোকে স্বীকৃতি দিয়েছে এই অধিকারগুলোকেও কি আমরা ঠিকভাবে জানি? এই অধিকারগুলোকে ঠিকভাবে জেনে তবে তো আমি আমার এই অধিকার লঙ্ঘিত হচ্ছে কি হচ্ছে না এটা বোঝার চেষ্টা করব। এবং একই সঙ্গে যে প্রশ্নটা আপনি করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে অধিকারের সঙ্গে খুব স্বাভাবিকভাবেই একটা পরিপূরক ধারণা হিসেবে আমার দায়িত্বটা চলে আসে, দায়িত্ব কর্তব্য যাই বলি না কেন। তাহলে আমার যেমন অধিকার আছে, মৌলিক অধিকার, একই সঙ্গে নাগরিক হিসেবে আমার বেশ কিছু দায়িত্ব আছে। এবং সেই যে দায়িত্ব, মানে অধিকারটা যেমন আমার সংবিধানের বেশ কিছু অনুচ্ছেদে অধিকার নিয়ে কথা আছে, আমরা এটা আরেকটু বিস্তারিত আলোচনায় আসবো পরে, কিন্তু আপাতত এটাই বলে রাখি যে সংবিধানের অনুচ্ছেদগুলোতে যেমন অধিকারের কথা বলা আছে, ঠিক তেমনিভাবে সংবিধানের একটা জায়গাতে একদম স্পষ্টভাবে আমরা কিন্তু মানে সংবিধান প্রণেতারা কিন্তু আমরা নই, একেবারে রাষ্ট্রের যারা সংবিধান তৈরি করছেন সেই সময় তাদের ধারণা অনুযায়ী তারা কিন্তু নাগরিকের কর্তব্যগুলোকেও দায়িত্বগুলোকেও ওখানেই নির্দিষ্ট করে দিয়েছে। অর্থাৎ আমি শুধু অধিকারের কথা বলবো, দায়িত্ব এড়িয়ে যাব, এটা করার কোনো সুযোগ নেই। আমরা একটু একটু করে যদি অধিকারগুলো দেখতে শুরু করি, আমরা সেখান থেকে আবার দায়িত্ব বুঝে যাওয়ার চেষ্টা করতে পারি।
ঠিক, যেমন আপনি আমরা যে সাধারণ অধিকার কতগুলো রয়েছে, যেমন মৌলিক অধিকারের পরিপন্থী আইন সম্পর্কে তার বিধান রয়েছে সংবিধানে, আইনের চোখে যেমন সাম্যের অধিকার মানে সকলের সমান অধিকার এই জায়গাটা রয়েছে, জাতি ধর্ম জাতপাত জন্মস্থান লিঙ্গ বৈষম্যের কোনো জায়গাই নেই সেখানে আর কি, মানে সবাই আইনের চোখে সমান, এটা এটা সংবিধান স্বীকৃত একেবারেই। কিন্তু কখনো যেটা যেটা আমাদের খবরের পার্সপেক্টিভে আমরা সবসময় যেটা বলি, বেদান্ত যেটা জানবে আর কি, যে ও যে বলছিল যে প্রায়শই এরকম হয় যে সংবিধানের অধিকার লঙ্ঘিত হচ্ছে, অথচ আপনি যেরকম বললেন যে মানুষ সেটা জানেই না যে তার অধিকারগুলো কি। অধিকারগুলো জানলে তবে গিয়ে সেই মানুষ মানে সচেতন হবে, সেটা সেটাও যেমন সত্যি। তার পাশাপাশি প্রতিটি ভারতীয় নাগরিকের যে কর্তব্য আপনি যেরকম বলছিলেন, সেটা কি মানুষ পালন করছেন কি করছেন না, তার কোনো মাপকাঠি বা তার কোনো কোয়ান্টিটেটিভ অ্যানালিসিস এরকম কি কখনো হয়েছে? মানে এটা ইন জেনারেল আমি বলছি, বা সেটা কি আমরা আপাত দৃষ্টিতে বুঝতে পারি?
দেখুন, আসলে বিষয়টা যেখানে দাঁড়িয়েছে ঠিক এইভাবে আমি আমার কর্তব্যগুলো করছি কি করছি না সেটা তো আমাকেই বিচার করতে হবে, এটা এক। মানে এইটার জন্য আলাদাভাবে কোনো বিচার বা সেরকম কোনো মেজারমেন্ট হয়েছে এটা আমার নিজেরও জানা নেই। কিন্তু একই সঙ্গে যারা সংবিধান বিশেষজ্ঞ হিসাবে বা যারা সংবিধান নিয়ে কাজ করছেন তারা কিন্তু সবসময় এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকেন এবং এগুলো থেকে কিছু কিছু তথ্য উঠে আসে। তা এখানে আমরা তথ্য নিয়ে আলোচনা করার চেয়ে আমার মনে হচ্ছে যেটা বেশি দরকার যে আমরা যদি একটু আমাদের কর্তব্যগুলোর বা তার আগে অধিকারগুলোর চৌম্বকটুকু একবার দেখে নিতে পারি, তাহলে মানুষের মধ্যে সচেতনতাও সেই জায়গায় চলে আসে। হ্যাঁ, তাহলে আমি একটুখানি তাহলে প্রেজেন্টেশনের মধ্যে আরেকবার যাই।
একদম স্যার। হ্যাঁ, আরেকবার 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 হ্যাঁ
আমরা যে জায়গাগুলো, আমি প্রস্তাবনার আলোচনায় যাচ্ছি না, আমি সরাসরি আমরা যে অধিকার, সংবিধানের মৌলিক অধিকার যেটা কিনা তিন নম্বর অংশে বলা আছে, অংশ তিন, সেখানে আমাদের বারো থেকে পঁয়ত্রিশ এই যে আর্টিকেলগুলো অর্থাৎ অনুচ্ছেদগুলোতে আমরা অধিকারগুলো নিয়ে কথা বলেছি।
হ্যাঁ
এর মধ্যে চোদ্দ থেকে আঠারো হচ্ছে সাম্যের অধিকার, এবং সেখানে আমি বারোতে সংজ্ঞা বললাম, তারপরে যেটা আপনি বলছিলেন যে মৌলিক অধিকারের পরিপন্থী যদি কোনো আইন হয় সেই আইনটা গ্রহণযোগ্য নয়, গ্রাহ্য নয়।
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ একদম
এটা সংবিধানই সেটাকে মানে এমনভাবে রক্ষা কবচ দিয়ে রেখেছে যে সেই আইনটার কোনো মান্যতা পাবে না।
পাবে না।
তাহলে এটা গেল তেরোতে। আমি চোদ্দ থেকে আঠারোয় চলে এলাম সাম্যের অধিকার নিয়ে। সেখানে আইনের চোখে সমানাধিকার আছে, ধর্ম, জাতি, জাতপাত, জন্মস্থান, লিঙ্গ বৈষম্য এগুলোর ওপর সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা যাপন করা আছে, সরকারি চাকরির ক্ষেত্রে সুযোগের সমতার কথা বলা আছে, অস্পৃশ্যতার বিলোপের কথা, উপাধি ব্যবস্থার বিলোপের কথা বলা আছে। এগুলোকে আমি খুব সংক্ষেপে সাম্যের অধিকার এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব। আমি সাম্য থেকে যদি স্বাধীনতার জায়গায় যাই, যে প্রসঙ্গটা বারবার ওঠে, সেখানে আমার বাক স্বাধীনতার অধিকার খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। অপরাধ যদি কেউ করে তাকে শাস্তি দিতে হবে, এর প্রভিশনটাও সংবিধান এবং তার সঙ্গে সম্পর্কিত বিভিন্ন আইন বিধি এগুলোর মধ্যে আছে। আমার জীবনের অধিকার এবং ব্যক্তিগত স্বাধীনতার কথা বলা আছে, আমার শিক্ষার অধিকারের কথা বলা আছে। আমাকে ইচ্ছে করলেই কেউ গ্রেপ্তার করতে পারে না বা আমাকে কয়েদখানাতে বন্দি করতে পারে না, তো এই বন্দিত্ব থেকে বাঁচার অধিকারও আছে। এই সব মিলিয়ে আমাদের অনুচ্ছেদ উনিশ থেকে বাইশে আমরা স্বাধীনতার অধিকারের কথা বলেছি, শোষণের বিরুদ্ধে অধিকারের কথা আমরা বলেছি তেইশ চব্বিশ এই দুটো অনুচ্ছেদে, ধর্মাচরণের অধিকারের কথা আমরা বলেছি, এবং সেখানে এমনকি যে আমাদের ওই ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন, তার পরিচালনা, এটা স্বাধীনভাবে মানুষ করতে পারবেন, এই সংক্রান্ত অধিকারের কথাও বলা আছে।
বেশ,
এমনকি মানে এরকমও আছে যে শিক্ষা প্রতিষ্ঠান, মানে ধর্মীয় সংখ্যালঘুদের তৈরি করা শিক্ষা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান স্থাপন এবং তার পরিচালন ব্যবস্থা এইটা কিভাবে হবে, মানে এই এইটার প্রতি যে একটা বিশেষ গুরুত্ব থাকবে সেটাও কিন্তু সংবিধান বলে দিয়েছে।
তা এগুলো গেল। সংস্কৃতি ও শিক্ষার অধিকারের কথা সংবিধানে আছে উনত্রিশ তিরিশে। সাংবিধানিক প্রতিকারের অধিকার, যেটা আমি বারবার বলছিলাম যে সংবিধানের মধ্যেই প্রতিকারগুলোকে কিন্তু ইনবিল করা আছে। তো সেই জন্যই এই অংশে যতগুলো, মানে আমার এই চ্যাপ্টার থ্রিতে যেগুলো বলা আছে, এই যত অধিকার আছে তার প্রয়োগ সম্পর্কে আমি বত্রিশে পাচ্ছি, আর তেত্রিশ, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এগুলোতে আমরা বিবিধ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনাগুলো পাচ্ছি।
স্যার, একদম একটা শেষ প্রশ্নে আমি আপনার আপনার থেকে জানতে চাইব যে ভারতবর্ষের মতো এত বৈচিত্র্যময় একটা দেশ, এত রকমের সংস্কৃতি রয়েছে, মানে সংবিধান কি করে এই বিবিধ বিবিধ যে ব্যাপার আমাদের
হ্যাঁ হ্যাঁ
একদমই, মানে সংবিধানের মাধ্যমেই তো বিভিন্ন জনপ্রতিনিধিরা নির্বাচন হন বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায়, সেই জায়গায় স্যারের কথা ধরেই বলছি, এই এক সুতোই কিভাবে বেঁধে রাখলো, বেঁধে রেখেছে এখনো পর্যন্ত।
সমাজ সংস্কৃতি, হ্যাঁ হ্যাঁ ঠিকই, একসুতোয় কিভাবে বেঁধে রাখা হলো,
দেখুন এই ঠিকই
মানে এটা একটা ম্যাজিক মনে হয়।
হ্যাঁ, একদমই
ঠিকই ঠিকই মানে ভারতীয় সংবিধানের এটাই বোধহয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা অবস্থান, যে এই সংবিধান এমনভাবে, আমি বললাম এর তৈরি হওয়া থেকে শুরু করে আমরা ইতিহাস যেখানে দেখলাম সেখানে কিন্তু বিভিন্ন জাতির, এমনকি লিঙ্গ বা নির্বিশেষে, অর্থাৎ স্ত্রী পুরুষ সকলে মিলে বিভিন্নভাবে মানুষ এই সংবিধান প্রণয়নের মধ্যে যুক্ত ছিলেন। এবং সংবিধান প্রণয়ন করার পর এই যে আমি অধিকারগুলোর কথা বললাম, এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে সংবিধানের মধ্যে এমন ব্যবস্থাপনাগুলো করা আছে, সেখানে এমনকি রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রেও রাজ্যের রিপ্রেজেন্টেশন কিভাবে হবে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন মানে লিঙ্গুইস্টিক মাইনরিটির রিপ্রেজেন্টেশনের সুযোগ কোথায় আছে, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু সংবিধান তৈরি করেছে। অর্থাৎ এটা এমন একটা জৈব প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৈরি এবং এগিয়ে চলেছে যে এই সংবিধানকে লঙ্ঘন করাটা বোধহয় সম্ভব নয় কারো পক্ষে আর কি। এবং এ কারণেই যতবারই গেল গেল রব ওঠে, ততবারই কিন্তু শেষ কথা ভারতের সংবিধানই বলে।
বেশ স্যার, স্যার আমাদের মানে খবরের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি আর কি, বিভিন্ন সময়ে একেবারে এমন এমন খবর উঠে আসে যেগুলো মনে হয় যেন সমাজ কোথায় যেন একটা চলে গেল।
একদমই তাই।
যেমন নারী নির্যাতনের খবর, যেমন ধরুন অল্প বয়সে বাচ্চাদের যেখানে তারা লেখাপড়া করবে তা না, তাদেরকে ধরে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এগুলো সোশ্যাল ইভিলস যদি আমরা ধরে নিই, মানে সোশ্যাল ইভিলস, এই যে সামাজিক ব্যাধি, তাকে রোধ করার জন্যে যারা ধরুন সমাজে বিভিন্ন স্তরে নেমে গিয়ে আপনার সচেতনতার কাজ টাজ করেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে you can fall back upon the constitution, সেখানেই কিন্তু কোথাও না কোথাও একটা দিশা পাওয়া যাবে মানুষকে বোঝানোর জন্যে? মানে
আপনি শুরুতেই বললেন সংবিধানের মধ্যেই সংবিধানকে রক্ষা
হ্যাঁ, না, কিন্তু আমি এক্ষেত্রে বলছি যে যেসব সামাজিক ব্যাধিগুলো রয়েছে তারও কিন্তু একটা প্রতিকার যদি নাও বলি, মানে অন্তত মানুষকে সচেতন সচেতন করার একটা আলোকের দিশা হয়তো আছে, কারণ তার অধিকার এক এবং দায়িত্ব পালন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এই এইটা স্যার, এটা যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, আমি আমি খুব তাড়াতাড়ি এক মিনিটের মধ্যে আমি চেষ্টা করব ওই আমাদের যে অধিকারগুলো, এই যে দায়িত্ব কর্তব্যগুলো সংবিধানে নির্দিষ্ট করা আছে সেটা যদি একবার আমরা পড়ে নিই, আপনি দেখবেন আপনার প্রশ্নের উত্তর তার মধ্যেই নিহিত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধরুন, সংবিধানকে মান্য করা, এর আদর্শ প্রতিষ্ঠান জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতকে সম্মান করা। আমি জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের সম্মান দিতে যদি না শিখি তাহলে কিন্তু আমি একজন মানুষ হিসাবে, দেশের নাগরিক হিসাবে নিজেকে এস্টাবলিশ করতে পারবো না। স্বাধীনতা সংগ্রামের মহান আদর্শগুলোকে লালন এবং অনুসরণ করা, অর্থাৎ যে স্বাধীনতা আমরা ভুলতে বসেছি, কিভাবে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সেই আদর্শটাকে লালন করা, অনুসরণ করা, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও অখণ্ডতা রক্ষা করা, দেশের প্রতিরক্ষা করা এবং প্রয়োজন হলে জাতীয় সেবা প্রদান করা, সকল ধর্ম, আপনি যেটা বলছিলেন, ধর্ম, ভাষা, অঞ্চল ও গোষ্ঠীর মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রাখা, নারীর মর্যাদা হানিকর কাজ পরিহার করা। এক্স্যাক্টলি আপনার প্রশ্নের উত্তর এখানেই আছে।
এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ,
ভারতের সমন্বিত সংস্কৃতির ঐতিহ্য রক্ষা এবং সেই সংস্কৃতির ঐতিহ্য সংরক্ষণ করা, বন, হ্রদ, নদী, বন্যপ্রাণী এই সমস্ত প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করা, উন্নয়ন করা এবং জীবজন্তুর প্রতি সহানুভূতি দেখানো, বৈজ্ঞানিক মানসিকতা, মানবতাবাদ, অনুসন্ধান ও সংস্কারের মনোভাব গড়ে তোলা। অর্থাৎ আপনি যে কথাগুলো বলছেন, আপনি যে কথাগুলো জানতে চাইছেন, আমরা যে মানুষরা এটা নিয়ে কাজ করে, আমাদের বিভিন্ন ধরনের সমাজসেবী সংগঠন যারা এগুলো নিয়ে প্রচার প্রসারের কাজ করেন, তারা নিশ্চয়ই যদি শুধুমাত্র এই নাগরিকের কর্তব্য এই জায়গাটাও যদি একবার খুব ভালো করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে কোন কোন জায়গায় আপনার কাজ করার সুযোগ আছে।
প্রায় কিছুই কিছুই বাকি নেই আর কি, মানে সংবিধানে। এক্স্যাক্ট, দেখে নেন,
আমরা সবাই মিলে আমাদের দেশের সংবিধানটাকে রক্ষা করা, এই সংবিধানের মর্যাদা রক্ষা করা, আমাদের লাগে না, মানে সংবিধান নিজেই নিজেকে রক্ষা করেন, আমি বারবার বলছি, তা সত্ত্বেও এর মর্যাদা রক্ষা করা, এজন্য যদি আমরা আরেকটু সচেষ্ট হই, আমরা যদি সচেতন থাকি এবং আমরা যে সমস্ত সামাজিক ব্যাধিগুলো আজকে সমাজকে ক্রমশ মানে আগ্রাসনের মধ্যে দিয়ে নিয়ে চলেছে, সেই জায়গা থেকে যদি নিজেদেরকে সরিয়ে আনতে পারি, যার কথাগুলো কিন্তু সংবিধানের মধ্যেই বলা আছে এবং সংবিধানকে কেন্দ্র করে যে সমস্ত আইন কানুন বিভিন্ন সময় প্রণীত হয়েছে সেই আইন কানুনের মধ্যেও বলা আছে, তবেই কিন্তু আমরা আমাদের সংবিধানকে একটা ঠিক মর্যাদার জায়গায় নিয়ে যেতে পারবো এবং নিজেদেরকেও মানুষ হিসাবে একটা জায়গায় দাঁড় করাতে পারবো।
নিয়ে যেতে পারব। একদম একদম স্যার, আপনি আপনি যথার্থ মনে করিয়ে দিয়েছেন। আমরা আমাদের অনুষ্ঠান আজকে এখানেই ইতি টানবো। তার আগে শুধু একটা কথাই মনে করিয়ে দেওয়া যে এই যে আমাদের সবকো ন্যায়, হর ঘর ন্যায়, এটার অর্থ হলো আর্থসামাজিক দিক থেকে সকল মানুষের যাতে ন্যায় বিচার নিশ্চিত হয় সেইটা বলা, এবং নতুন ভারত গঠনের যে আমাদের সংকল্প নেওয়া হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে, সেই দিকেই আমরা এগিয়ে যাব। আজকে সংবিধান দিবসের এই বিশেষ অনুষ্ঠানে দিব্যেন্দু সরকার মহাশয়কে পেয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞ তার তার সময়ের জন্যে। আপনাদের সকলকে আরও একবার সংবিধান দিবসের শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
নমস্কার, সেরা পরিবারের সকলকে স্বাগত।
भवरा बावरा बावरा।
ন্যাশনাল।